আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষরাজ দয়াল দেলোয়ার চিশতি আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত তাজমহল জেমস ওয়ার্ল্ড পক্ষ থেকে। আজকের আমার আলোচনার বিষয় হলো নজরবন্দি রাজমোহনী কবচ কেন ধারণ করবেন, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
রাজমোহনী তাবিজ সাধারণত আধ্যাত্মিক তাবিজ হিসাবে পরিচিত, যা অনেকে বিভিন্ন উপকারের জন্য ব্যবহার করে থাকেন। এটি মূলত বশীকরণ বা আকর্ষণ শক্তি বৃদ্ধির উদ্দেশ্যে ব্যবহৃত হয়। রাজমোহনী তাবিজের যে সকল উপকারিতা রয়েছে তার মধ্যে হলো বশীকরণ ও আকর্ষণ শক্তি, কাউকে নিজের প্রতি আকর্ষণ করতে সাহায্য করে, প্রেমের সফলতা পেতে ব্যবহার করা হয়, দাম্পত্য জীবনে শান্তি ও ভালোবাসা ফিরিয়ে আনার জন্য এটি ব্যবহার করা হয়। এরপর হলো ব্যক্তিত্বে আকর্ষণ বৃদ্ধি, নিজের ব্যক্তিত্বে এক ধরনের ম্যাগনেটিক শক্তি এনে দেয় বলে বিশ্বাস করা হয়, নতুন বন্ধুত্ব গঠনে সহায়ক। এরপর হলো ব্যবসায় ও চাকরিতে উন্নতি। অনেকেই বিশ্বাস করেন রাজমোহনী তাবিজ ধারণ করলে ব্যবসায় উন্নতি, চাকরিতে সম্মান ও সফলতা আনতে সাহায্য করে। কাস্টমার ও বসের মন জয় করতে এটি ব্যাপক সহায়তা করে। এরপর হলো শত্রু দমন ও রক্ষা। মানুষের হিংসুটি মনোভাব ও কুপ্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্যে এটি ব্যবহার করা হয়। এটি মানুষকে নেতিবাচক শক্তি থেকে নিজেকে সুরক্ষিত রাখে। এরপর হলো সৌভাগ্য ও আর্থিক উন্নতি। আর্থিক সমস্যা দূর করে, সম্পদ ও সমৃদ্ধি আনতে পারে এই রাজমোহনী তাবিজ ধারণে। লটারি বা হঠাৎ অর্থ লাভে সহায়তা করে এই রাজমোহনী তাবিজ। এরপর হলো বিদেশ যাত্রা বাধা। যেমন দেখেন, আপনি বারবার চেষ্টা করছেন বিদেশের জন্যে, আপনি সবকিছু কমপ্লিট, কিন্তু আপনি বারবার রিটার্ন আসতেছেন, আপনি বিদেশের যাত্রাটা আপনি হচ্ছে না। আপনি বিমানে টিকিট কাটতেছেন, আপনি বিমানবন্দরও গেছেন, কিন্তু ওখান থেকে আপনি রিটার্ন আসতেছেন, বা বিদেশে যে পৌঁছেছেন, বিদেশে যাওয়ার পর আপনার সফলতা হচ্ছে না, উন্নতি হচ্ছে না, কাজ কামে সেখানে আপনি বসা আছেন, কাজ কাম হচ্ছে না, হ্যাঁ আপনি চাকরিতে জয়েন করতে পারতেছেন না। সেই ক্ষেত্রে ইনশাআল্লাহ রাজমোহনী কবচ ধারণ করলে ইনশাআল্লাহ আপনি ফলাফল পাবেন। এরপর হলো আপনি বহুদিন যাবৎ ব্যবসায়ী একজন ব্যবসা করতেছেন, ভালো ব্যবসা বাণিজ্য করছেন কোনো এক সময়, কিন্তু এখন আপনি ব্যবসা বাণিজ্য হচ্ছে না, আপনার পাশাপাশি কেউ না কেউ আপনি ব্যবসায়ী করতেছে, কিন্তু আপনার উপরে কেউ না কেউ নজরবন্দি করেছে যাতে কাস্টমার যাতে আপনার কাছে না আসতে পারে। এটাকে বলে কালো জাদু। যদি কালো জাদু আপনার উপরে পড়ে থাকে তাহলে কাস্টমার আপনার থেকে ছুটে যাচ্ছে, কাস্টমার আপনি বসে থাকে না। সেই ক্ষেত্রে আল্লাহর অশেষ রহমতে এই নজরবন্দি রাজমোহনী কবচ যদি আপনার সাথে রাখেন, আপনার কাছে কাস্টমার আসলে ইনশাল্লাহ আপনি বসে থাকবে, আপনার নজরবন্দি থাকবে, আপনার কাস্টমারের মাল বেশি বেশি আপনার কাস্টমারকে বিক্রি করতে পারবেন এবং কাস্টমার আপনি বসে থাকবে। কাস্টমার আপনার কাছ থেকে আসলে আপনার কথা ভালো লাগবে, আপনার নজরবন্দি হয়ে যাবে এবং আপনার মাল বেশি বেশি বিক্রি হবে এবং পার্টির সাথে আপনার সাথে সুসম্পর্ক বাড়তে থাকবে ইনশাআল্লাহ। তারপর হলো দেখেন, আপনি বহুদিন যাবৎ একটা কোম্পানিতে চাকরি করতেছেন বা আপনি একজন সরকারি কর্মজীবী, এখন দেখা গেছে আপনার পাশাপাশি কেউ না কেউ আপনার সাথে এমন একটা দুশ্মনী করতেছে যে আপনাকে ওই চাকরি থেকে বিদায় করে দিবে, বা আপনার সাথে তার সাথে সুসম্পর্কটা থাকে না, বা অফিসিয়াল ভাবে অনেক লোক আপনাকে এখন ভালোবাসতেছে না। আল্লাহর অশেষ রহমতে এই নজরবন্দি রাজমোহনী কবচ যদি ধারণ করেন, সবার সাথে আপনার সাথে সুসম্পর্ক ভালো থাকবে এবং সবাই আপনার নজরবন্দি হয়ে থাকবে ইনশাল্লাহ। মালিক হইতে নিয়ে এবং আপনি পাশে পাশে যারা আপনার সহসঙ্গীকারী আছেন তারাও আপনাকে ভালো জানবে এবং ভালোবাসবে ইনশাল্লাহ। তারপর হলো দেখেন, আপনি বিশাল বড় একজন প্রপার্টির মালিক বা বিশাল বড় একজন আপনি শিল্পপতি, আপনি বহুদিন যাবৎ আপনি মেল কারখানা ইন্ডাস্ট্রিতে বা আপনি অফিসে বহুদিন যাবৎ আপনি কর্মচারী বা আপনার স্টাফ বহুদিন যাবৎ চাকরি করতেছে, কিন্তু আপনি বসে নাই। আপনি বিপরীত কিছু না কিছু ক্ষেত্রে যে আপনি দুশ্মনী করে বা পাশাপাশি দেখা গেছে যে আপনার ব্যবসা বাণিজ্য যাতে ক্ষতি করে, সেই ক্ষেত্রে আপনার উপরে কালো জাদু করতে পারে। এই কালো জাদুর থেকে মুক্তি পাইতে হলে ইনশাআল্লাহ নজরবন্দি কবচ ধারণ করলে সবাই আপনার নজরবন্দি থাকবে এবং সবাই আপনাকে ভালোবাসবে, জানবে, ভালোবাসবে, সবার সাথে সুসম্পর্ক থাকবে, কাস্টমার পার্টির সাথে আপনার সাথে সুসম্পর্ক থাকবে। এই নজরবন্দি কবচ যদি আপনার গলায় থাকে ইনশাআল্লাহ সর্বক্ষেত্রে যে আপনার উন্নতি হবে ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধু, আজকে আমি নজরবন্দি রাজমোহনী নিয়ে সামান্য কিছু আলোচনা করলাম। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।